আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে জানাই Misore Bazaar BD-র পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমরা চলে আসলাম মিতালি ইলেকট্রনিক্স ওয়ালটন ব্রাঞ্চে। এটি হচ্ছে আশুলিয়া থানার পশ্চিম পাশে এবং কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন। আজকে আপনাদের ওয়ালটনের যাবতীয় প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে ওয়ালটনের নিজস্ব শোরুম। তো আজকে আপনাদের ওয়ালটনের যাবতীয় প্রোডাক্ট দেখাবো। তো আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এই ওয়ালটন কোম্পানির ওয়ালটন শোরুমের ম্যানেজার ফেরোজ সাহেব। আসসালামু আলাইকুম,
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
যাক, আশা করি আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এবং আলোচনা করব ওয়ালটনের সকল পণ্য নিয়ে। আজকে আপনাদের এই সারা বাংলাদেশে কিন্তু একটা গরমের প্রভাব রয়েছে। সেই গরমের প্রভাবে কিন্তু আমাদের ওয়ালটন একটা বিশেষ পণ্য রয়েছে, সেটা হচ্ছে ওয়ালটন চার্জার ফ্যান। চলুন দর্শক, আমরা ওয়ালটনের চার্জার ফ্যান কিছু দেখি। পাশাপাশি রয়েছে আমাদের অনেকগুলো চার্জার ফ্যান, অসংখ্য চার্জার ফ্যানের মডেল। যেমন রয়েছে আপনার রিমোট কন্ট্রোল রয়েছে, রিমোট কন্ট্রোল রিমোট ছাড়া রয়েছে। পাশাপাশি আমাদের স্ট্যান্ড ফ্যান রয়েছে, চাইলে আপনাকে কিন্তু স্ট্যান্ড ছোট বড় করে আপনারা ইউজ করতে পারবেন। দর্শক, আমাদের প্রত্যেকটা চার্জার ফ্যানের রয়েছে 6 মাসের জন্য আপনি গ্যারান্টি পাবেন। এছাড়া রয়েছে আমাদের পাশাপাশি রয়েছে অসংখ্য সিলিং ফ্যানের মডেল। দর্শক চলুন আমরা সিলিং ফ্যানের মডেলগুলো দেখি। চলুন, এই যে মার্কেটে কিন্তু আমাদের এবারের নতুন 2025-এর নতুন একটা ফ্যান এসেছে, রিচার্জেবল। এটা কিন্তু আপনার 6 থেকে 8 ঘন্টা চার্জ থাকবে সিলিং ফ্যানের মধ্যে। পাশাপাশি রয়েছে চার্জার ছাড়া অসংখ্য সিলিং ফ্যানের মডেল রয়েছে, চাইলে আপনারা পারচেস করতে পারেন। আমাদের সকল সিলিং ফ্যানই পাবেন আপনারা। পাশাপাশি রয়েছে এই গরমে আমরা কিন্তু গ্রামের বাড়িতে কিন্তু কৃষিকাজে এই প্যাডেস্টাল ফ্যানগুলো ব্যবহার করে থাকি প্রতিনিয়ত। চাইলে কিন্তু আমাদের একটা ওয়ালটন কোম্পানি একটা কিন্তু নামকরণ করা হয়েছিল, এটা হচ্ছে একটা তুফান ফ্যানে নামকরণ করা হয়েছিল। প্রিয় দর্শক, আমাদের এই প্যাডেস্টাল ফ্যানগুলো আপনারা পারচেস করতে পারেন খুব কম দামের মধ্যে। আমাদের এই ঈদে কিন্তু বিশাল ডিসকাউন্ট রয়েছে। পাশাপাশি রয়েছে এই গরমে আপনারা পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ এসির স্টক পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। আমাদের তিনটা ফার্স্ট লাস্ট মডেলের এসি রয়েছে, এসিজি সিরিজের এসি। এটা হচ্ছে আমাদের ইনভার্টার এবং ইনভার্টার একটা এসি এবং ফ্রোজেন ইনভার্টার, এটা কিন্তু ফ্রোজেন ইনভার্টার। আমাদের অসংখ্য মডেলের এসি রয়েছে, চাইলে আপনারা পারচেস করতে পারেন। 1 টন, 1.5 টন, 2 টন, 2.5 টন, 3 টন এবং ইন্ডাস্ট্রিয়াল ভাবে 5 টনের ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের কিন্তু ঈদের অফার চলতেছে। এটা হচ্ছে আপনার ঈদের অফার, একটি কিনলে যে কোনো একটি পণ্য ফ্রি পাবেন মিতালি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে।
এটা কি যে কোনো ধরনের প্রোডাক্ট হতে পারে?
যে কোনো না, শর্ত প্রযোজ্য রয়েছে। এটা রয়েছে আপনার TV, fridge, AC, air condition, তারপরে ওয়াশিং মেশিন কিনলে আপনারা যে কোনো একটি পণ্য ফ্রি পাবেন। এছাড়া রয়েছে আমাদের পাশাপাশি কিন্তু এখানে রয়েছে ডিপ ফ্রিজের কালেকশন, যেটা গরমের দিনে আমাদের পর্যাপ্ত প্রচুর দরকার হয়। ব্যবসায়িক ভাইদের জন্য কিন্তু এটা পর্যাপ্ত প্রয়োজন হয়। এটা কিন্তু আইসক্রিমের ফ্রিজ বলে, হ্যাঁ? আপনার ভিতরে কিন্তু পর্যাপ্ত স্পেস রয়েছে। আমাদের এটার ফ্রিজে কিন্তু মার্কেটে ভালো চাহিদা রয়েছে। পাশাপাশি আমাদের অসংখ্য ডিপ ফ্রিজের কালেকশন রয়েছে দর্শক, 146 লিটার, 125 লিটার, 205 লিটার, 255, 300 লিটার এবং 350 লিটারও আমাদের কাছে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এখানে রয়েছে অসংখ্য ফ্রিজের মডেল আপনারা এবং বিভিন্ন কালারের আপনি ফ্রিজ পাবেন আপনি। এখানে রয়েছে ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লে বলতে আমরা কি বুঝি, এখানে কিন্তু একটা আইকন আসবে, দেখতে খুব চমৎকার লাগবে, চাইলে আপনারা এটা নিতে পারেন। আমাদের এখানে সুপার কুল রয়েছে, লেভেল সেট রয়েছে, আবার ইকোসিস্টেম রয়েছে, মানে বিদ্যুৎ বিল সাশ্রয় পাবেন। আমাদের ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম রয়েছে দর্শক, প্রিয় দর্শক, এটা ক্যাপটাসও রয়েছে এটা, হ্যাঁ। আর আমাদের প্রত্যেকটা ওয়ালটন কিন্তু দিচ্ছে 12 বছরের জন্য গ্যারান্টি, শুধু ওয়ালটনই করেছে 12 বছরের গ্যারান্টি। এবং একটা স্টেবিলাইজার লাগবে না, সেটাও কিন্তু রয়েছে এখানে, যে নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার। আর পাশাপাশি রয়েছে এখানে অসংখ্য ফ্রিজের মডেল এবং কালারফুল ফ্রিজ। আর এই সকল ফ্রিজ এবং ওয়ালটনের সামগ্রী কিনতে চলে আসুন মিতালি ইলেকট্রনিক্সের ওয়ালটন ব্রাঞ্চে। দর্শক, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ডিইপিজেড রোড, আশুলিয়া থানার পশ্চিম সাইডে এবং ফাউন্টেন গার্মেন্টসের পশ্চিম সাইডে আপনি আমাদের অ্যাড্রেসটি। এখানে রয়েছে আরো অসংখ্য পণ্য, এখানে রয়েছে হোম অ্যাপ্লায়েন্সের পণ্য রয়েছে। এটা রয়েছে আয়রন, এখানে পাবেন হচ্ছে আয়রন পাবেন, আয়রন আমাদের অসংখ্য আয়রন রয়েছে। এটা রয়েছে আপনার স্টিম এবং হ্যাভি হ্যাভি আয়রনটা পাবেন আমাদের কাছে। এটা কিন্তু একটা হ্যাভি আয়রন। পাশাপাশি আমাদের বেশ কিছু মডেলও রয়েছে, এখানে কিন্তু আরো বেশ কিছু মডেল পাবেন। আর পাশাপাশি রয়েছে এখানে রয়েছে কিন্তু আপনার রাইস কুকার, যেটা আপনাদের প্রতিনিয়ত বাংলাদেশে কিন্তু একটা বৈদ্যুতিকের সমস্যা থেকে থাকে, প্রতিনিয়ত লোডশেডিং এর সমস্যা, সেক্ষেত্রে কিন্তু আপনার রাইস কুকারগুলা খুব সুন্দর করে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি রয়েছে আপনার অসংখ্য রাইস কুকার। এখানে রয়েছে এই মাহে রমজান মাসের জন্য শরবত করার জন্য কিন্তু আপনারা ব্লেন্ডার প্রতিনিয়ত কিনে থাকেন। আমাদের কাছে এখানে অসংখ্য ব্লেন্ডারের মডেল রয়েছে। আর পাশাপাশি রয়েছে যেটা কারেন্টের ইনফ্রারেড কুকার, ইনফ্রারেড কুকার নিতে পারেন। এখানে সকল ধরনের পাতিল দিয়ে আপনারা রান্না করতে পারবেন, সকল ধরনের পাতিল এখানে বসায় রান্না করতে পারবেন। আর পাশাপাশি রয়েছে গ্যাস স্টোভ, চাইলে আপনারা গ্যাস স্টোভও নিতে পারেন, সিঙ্গেল, ডাবল এবং গ্লাস বার্নার আছে, স্টিল বার্নারও আপনারা চাইলে নিতে পারেন। আমাদের গ্যাসের স্টোভে কিন্তু হোম সার্ভিস পাবেন, ওয়ালটনে কিন্তু প্রতিনিয়ত হোম সার্ভিস করে দিয়ে আসবে আমাদের কোম্পানির লোক গিয়ে, আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে আর কি। এক কথায় বলা চলে যে আপনাদের ওয়ালটন আমাদের পণ্য, দেশীয় পণ্য আর কি। আমাদের সার্ভিসের জন্য ওয়ালটনই হচ্ছে এক নম্বর রাজা। আপনি যে কোনো মুহূর্তে কমপ্লেন দিলে পারে দেখা যাচ্ছে কি আপনি প্রতিনিয়ত আপনি কিন্তু 24 ঘন্টার মধ্যে সার্ভিস করে দিয়ে আসবে, হোম সার্ভিস। এখানে রয়েছে ফ্রাই প্যান, এখানে রয়েছে অসংখ্য ফ্রাই প্যান, আপনার চ্যানেলে ফ্রাই প্যান, ওয়াক প্যান এবং আপনার এখানে রয়েছে ওয়াকম্যান, এটা হচ্ছে ওয়াকম্যান, ফ্রাই প্যান এবং আপনার তিনটা জিনিস রয়েছে আর কি দর্শক। এদিকে দেখতে পারেন আপনি, এখানে রয়েছে অসংখ্য কালার, ফ্রিজের অসংখ্য কালার পাবেন আপনি। এটাকে ভার্টিক্যাল একটা ফ্রিজ রয়েছে দর্শক, এখানে কিন্তু একটা ভার্টিক্যাল ফ্রিজ পাবেন, এটা ফুল ডিপ পাবেন। এটাকে আপনারা চাইলে কিন্তু এটাকে কনভার্ট করতে পারবেন, নর্মালে কনভার্ট করতে পারবেন। এখানে রয়েছে পাশাপাশি একটা আপনার ব্ল্যাক কালার ফ্রিজ, আমাদের চমৎকার একটা ব্ল্যাক কালার। এখানে রয়েছে আপনার নতুন কালার, এটা একটা নতুন কালারের ফ্রিজ। পাশাপাশি আপনার কালারফুল ফ্রিজ পেতে চলে আসুন মিতালি ইলেকট্রনিক্সের ওয়ালটন ব্রাঞ্চে। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ডিইপিজেড রোড, আশুলিয়া থানার পশ্চিম সাইডে।
Drawer system.
আর সর্বশেষ হচ্ছে এটা আমাদের বেভারেজ ফ্রিজ। ব্যবসায়ীদের বাইরের জন্য কিন্তু এই সামনে যে গরম, গরমে কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণ কিনে থাকেন, আমাদের কাছে পর্যাপ্ত স্টক রয়েছে। এটা হচ্ছে আপনাদের বেভারেজ ফ্রিজ, পরিপূর্ণ আপনি ইয়ে করতে পারবেন, আপনার কোল্ড ড্রিঙ্কসের জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে রয়েছে কালারফুল অনেক ফ্রিজ, আপনারা চাইলে নিতে পারেন দর্শক। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ডিইপিজেড রোড, আশুলিয়া থানার পশ্চিম সাইডে ওয়ালটন ব্রাঞ্চ। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা যোগাযোগ করে আসেন অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়া হবে।
তো স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ইনশাল্লাহ অনেক ইগল কথা বলছি ইনশাল্লাহ।
আপনাকেও ধন্যবাদ। আর আপনার চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার তো অবশ্যই করবেন। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।